নমস্কার, আপনি কি জানেন পেঁয়াজের রসে চুল গজায় নতুন করে? তাহলে শুনুন, একটি গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজের রসে চুল নতুন করে গজাতে সাহায্য করে। জার্নাল অফ ডার্মাটোলজি এই গবেষণায় প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে, যারা দিনে দুবার মাথায় পেঁয়াজের রস ব্যবহার করেছিলেন, মাত্র দুই সপ্তাহের মধ্যেই তাদের নতুন চুল গজাতে শুরু করেছিল। আট সপ্তাহ শেষে প্রায় এইটটি সেভেন পার্সেন্ট সাতাশি শতাংশ মানুষের নতুন করে আবার চুল ফিরে পেয়েছে। অন্যদিকে যারা পেঁয়াজের রস ব্যবহার করেননি তাদের মধ্যে মাত্র তেরো শতাংশ থার্টিন পার্সেন্ট চুল ফিরে পেয়েছিলেন। তবে গবেষণাটি মূলত এক ধরনের চুল পড়া রোগের ক্ষেত্রে করা হয়েছিল, যেখানে মাথার নির্দিষ্ট অংশে চুল ঝরে যায়, সেই ক্ষেত্রেই করা হয়েছিল। আর সাধারণত টাক পড়ার সমস্যায় এটা খুব কার্যকর হতে পারে। সেই জন্যে যাদের টাক পড়ছে মাথার চুলে, তাদের জন্যেই আজকের এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যেই জানালাম। আপনারা দিনে দুবার করে যদি পারেন একটু পেঁয়াজের রস মাথায় মেখে আধ ঘন্টা রেখে তারপর স্নান করুন, দেখবেন আপনারা উপকার পেলেও পেতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।